Hello everyone, welcome back to my Momson channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বুঝতেই পারছো এটা আমার ফার্স্ট vlog। সবাই আমাকে অনেক সাপোর্ট করো, অনেক অনেক করে শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করো। তো তোমরা যদি আমাকে না ভালোবাসো আমি তো এগোতে পারবো না। তো আমাকে অনেক ভালোবাসা দিও তোমরা, আমার পাশে থেকো। তোমরা সবাই ভাবতেই পারো যে চ্যানেলে নতুন মুখ, কে এই মেয়ে। তো আমি আমার পরিচয়টা দিই।
তো আমি নদিয়া জেলার রানাঘাটে থাকি।
তো আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে ইউটিউবে আসবো, ইউটিউবে ভিডিও করব, কিন্তু আর হয়ে উঠছিল না। আর ইউটিউব হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে যদি কেউ কাউকে না সাপোর্ট করে তাহলে উঠে যাওয়া সম্ভব না। তো তোমরা আমাকে সাপোর্ট করো আর অনেক অনেক করে ভালোবাসা দিও। আর আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এইটুকুনি। সবাইকে টাটা আর গুড নাইট।